হুজুর কালকে হ্যাপি নিউ ইয়ার আমরা তাই একটু আনন্দ ফুর্তি করতেছি আজকে আপনি মাদ্রাসাটা বন্ধ রাখেন তোমরা হ্যাপি নিউ ইয়ার পালন করবা যেটা কাফের মুশরিকরা পালন করে থার্টি ফার্স্ট নাইট তো চলেই আসলো তা পিকনিক তো করাই লাগে বছরে একটা মাত্র দিন পিকনিক না করলে হয় হ্যাঁ ঠিকই বলেছিস তা কি দিয়ে করা যায় হাঁস না মুরগি আরে না একটা দিন পিকনিক খাবো কিসের হাঁস মুরগি ছাগল হোক আচ্ছা ঠিক আছে ছাগলের ফাইনাল আচ্ছা এখন তাহলে তোরা বাড়ি যা আর বিকেল বেলা টাকা নিয়ে সবাই দেখা কর এই সোহান নুর ইসলাম সাব্বির এরাও তো পিকনিক খাইতে চাইছে এদের নিবি না আরে না নেওয়ার কি আছে যত ছেলে হবে ততই তো মজা হুম ঠিকই বলেছি যত ছেলে হবে তত মজা আচ্ছা ওরাও যদি আসতে চায় ওদের কাছ থেকে টাকা নিয়ে বেলা তুই দেখা কর আচ্ছা ঠিক আছে হ্যালো কই রে তোরা এ আমরা যাইতেছি ও আচ্ছা আমিও যাইতেছি এইখানে বসি আরিফ আসতেছে কিরে আসিস তাহলে এ ওরা কি টাকা দিছে ওরা টাকা দিছে কত উঠছে ওই জায়গায় ওখানে উঠছে দশ হাজার টাকার মতো দশ হাজার টাকা আমার ধর দুই হাজার টাকা তাহলে কত হয় বারো হাজার টাকা হিসেব কর দেখি ল্যাক ডেকোরেটার বাবদ ল্যাক হচ্ছে তিন হাজার টাকা বক্স যেহেতু নেওয়া লাগবে বুঝিস নেই আর চাল দিয়েও তো নেওয়া লাগবে চাল চাল এক হাজার টাকা

হাঁস মুড়ি কেমন খায় একটা দিন খাবো ছাগলে চলু আরে সেটা না হয় বুঝলাম কিন্তু টাকা তো নাই এক হাজার টাকা দিয়ে কেমনি তুই ছাগল কিনবি আরে অত টেনশন করিস কে ছাগলের মাংস খাওয়ার আমার হেভি একটা প্ল্যান রয়েছে কি প্ল্যান বল দেখি গুড আইডিয়া ভালো বুদ্ধি দিছিস একটা কাজ করতে হলে এ জীবন এগুলা নিয়ে যাও বুঝছ আর আমরা মিশনটা কমপ্লিট করে আসি আর কাউকে বলবো না কিন্তু যাও তুমি যাও তো করো না চল চল চল

আরে হ সেটাই তো যাই হোক আজকে তো মিশন কমপ্লিট হলো তার তুই ছাগলটা নিয়ে যা আর কালকে ভোরবেলায় নিয়ে আসিস কালকে ভোরবেলায় ছাগলটা রেডি করা লাগবে আচ্ছা ঠিক আছে আমি ছাগলটা নিয়ে যাইতেছি তাহলে কালকে ভোরবেলা যাক আচ্ছা ঠিক আছে এই ভালো করে কাজ কর ঠিক আছে আর এদিক ভালো করে সাজাও এগুলা ঠিক আছে এটাও ঠিক আছে বাহ সুন্দর করে তো সাজিয়েছে এই দিকটা একটু সাজাই এ আপেল এই শুন হ্যাঁ বল এই দিক তো ভালোই হলো তা ছাগলটার কি করলি আরে ওইটার কাজ কালকেই সেরে ফেলছি এখন শুধু রান্নার বাকি আছে কি রান্না বাকি আছে মানে পাকোয়ানি আসে নাই অল্প একটু আগে আছে এখন মনে হয় রান্না শুরু করছে তাহলে তো ভালোই তার জীবনকে একটু ডাক দিত এ জীবন এদিকে একটু সুন্দর হ্যাঁ বড় ভাই বলেন এ এখানে তিন হাজার টাকা আছে বুঝলে ডেকোরেটারের কাছ থেকে মাইক আর হচ্ছে বক্সটা নিয়ে আসবা আর সাথে বাজিও নিয়ে আসবা আচ্ছা ঠিক আছে ভাই এ আপনি লেখে তো পাঠিয়ে দিলাম বুঝছিস সাব্বির আসে নাই হ্যাঁ আচ্ছা তো এ সাব্বির এ হ্যাঁ বল কি হয়েছে এ তুই না পাঁচ হাজার টাকা বুঝলি রং নিয়ে আসবি আর পাঁচ বোতল নিয়ে আসবি আরে হ্যাঁ এটা তুই একদম ঠিক বলেছিস কিন্তু শোন এখানে তো লোকজন অনেক পাঁচ বোতল দিয়ে কি হবে নিয়ে দেখি পরে দেখা যাবে নি আচ্ছা ঠিক আছে এ শোন আজকে তো অনেক কিছুই কিনলাম আজকে মনে হয় অনেক মজা হবে রে না ভাই কি কি বলেছেন এ আরিফ কই বক্স নিয়ে আসছি আয় বক্সটা নামা আবার বক্স আছে বাহ আজকে সেই মজা হবে রে জিমান বক্সের লাইনটা দে পড়াশোনা ভালো করে পড়ো পাশে গান বাজাচ্ছে কারা হুজুর মন্ডল বাড়ির পাশে একটু ছেলেবে গান বাজাচ্ছে না এদের যন্ত্রণায় আমি আর ভালো ক্লাস নিতে পারতেছি না এ তোরা একটু থাকো আমি ওদিক থেকে আসতেছি তোমরা এখানে কি শুরু করছো সমস্যা কি আপনার আমরা এখানে আনন্দ ফুর্তি করতেছি আপনি এসে ডিস্টার্ব করতেছেন কেন এ তুমি আবদুল্লা চাচা ছিলে না হ্যাঁ তাতে হয়েছে কি তোমরা যে এখানে উচ্চ স্বরে বস বাজিয়ে গান বাজাচ্ছ আমি যে ভালোভাবে ক্লাস নিতে পারছি না হুজুর কালকে হ্যাপি নিউ ইয়ার আমরা তাই একটু আনন্দ ফূর্তি করতেছি আজকে আপনি মাদ্রাসাটা বন্ধ রাখেন আপনাদের জন্য কি আমরা আনন্দ ফূর্তিও করতে পারবো না তোমরা হেপি নিউ পালন করবা যেটা কাফের মুশরিকরা পালন করে যারা প্রকৃতি বিশ্বাসের উপর পূজা করে আর তোমরা মুসলমান হয়ে কাফের মুশরিকদের সাথে তাল মিলিয়ে হেপি নিউ পালন করছো কে হুজুর হেপি নিউ ইয়ার পালন করলে সমস্যাটা কি শুনো apel আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা মুমিন হয়ে ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করো না আর যারা মুসলমানদের ধ্বংস করতে চায় সেই সব ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করছো তোমাদের কি জাহান্নামের ভয় নেই এই সামান্য গান বাজনা করলে আমরা কি জাহান্নামী হয়ে যাব কি আজব কথা শোনো আরিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি যারা দুনিয়াতে যাদের অনুসরণ করবে হাসরের ময়দানে তাদের সাথেই তাদের হাশর হবে তাহলে হাদিস থেকে বোঝা যায় যে যারা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে হাসরের দিন তাদের সাথেই তাদের হাসর হবে আর ইহুদি খ্রিস্টানরা যেহেতু জাহান্নামী তাই যারা ইউদিকিষ্ঠানদের অনুসরণ করবে তারা জাহান্নাম আর শুনলাম এলাকায় নাকি একটা ছাগল চুরি হয়েছে তোমরা কি ছাগলটার ব্যাপারে কিছু জানো আসলে হুজুর মিথ্যা কথা বলবো না ছাগলটা আমরাই চুরি করছি কিছু টাকা শর্ট পড়ছিল তো তাই আস্তাগফিরুল্লাহ তোমরা কি জানো না চুরি করা হারাম তাহলে বুঝো এই হ্যাপি নিউ ইয়ারের আনন্দে তোমরা হারামটাকে ভুলে গেছো আসলে হুজুর আমরা এত কিছু জানি না আর আমরা বুঝিও নাই কিন্তু এখন আমরা কি করব তোমাদের এখন উচিত তো এইরকম হ্যাপি নিউ ইয়ার তোমাদের আর পালন করা যাবে না আর যাদের ছাগলটা তোমরা চুরি করেছ তাদেরকে পারলে ছাগলের মূল্যটা পরিশোধ করি আর সবাই তবা করে ইসলামের পথে ফিরে আসো হ্যাপি নিউ ইয়ার পালন করা কোনো মুসলমান ঘরের সন্তানের বৈশিষ্ট্য হতে পারে না আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ এবং হৃদায়ত দান করুক